আসসালামু আলাইকুম। আজ শরীরে শক্তি আছে, কিন্তু ইবাদত করার ইচ্ছা নাই। এমন একদিন আসবে সামনে, ইবাদত করার ইচ্ছা হবে, কিন্তু শক্তি থাকবে না, একটা সিজদা দেওয়ার মতন ক্ষমতা থাকবে না। এখনও সময় আছে, তাওবা করে ফিরে আসুন। একদিন আফসোস করবেন, জীবনে শেষ হয়ে গেল, কিন্তু কোনো নেক কাজ করা হলো না। দুনিয়া সত্তর বার বিক্রি করলে জান্নাতের একটা ইটের দাম হবে না, আর সেই জান্নাত মায়ের পায়ের নিচে। হয়তো মায়ের কত দাম, আর আমরা সেই মাকে অবহেলা করি। শেষ রাতের ঘুম যেমন মানুষের কাছে প্রিয়, শেষ রাতের ইবাদত ও আল্লাহর নিকট প্রিয়। মাদ্রাসায় যখন গিয়েছি নামাজ আমি পড়বই, কোরআন যখন ধরেছি মুখস্থ আমি করবই। যেমনই বলতে পারবেন না আকাশে কতগুলো তারা আছে, সাগরে কত ফোঁটা পানি আছে, আমিও তেমনই বলতে পারবো না যে আমি আমার আল্লাহকে কতটুকু ভালোবাসি।